চাঁদার জুলুম। কিছু ক্লাব সদস্যরা প্রভাত হতেই বিল আর ডান্ডা নিয়ে হাতে পূজার নামে দল বেঁধে সব দাঁড়িয়ে পড়েন পথে। জনবহুল রাস্তাতে গাড়ি থামিয়ে দেদার চাঁদা আদায়, দীর্ঘ যানজটে প্রতিটি যানবাহন পড়ে ব্যাপক সমস্যায়। ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে পথচারীর রাস্তা পারাপার, জনসাধারণ করলে প্রতিবাদ মারাত্মক ঝামেলার শিকার। কখনো চালকের সাথে তর্কাতর্কি বা মারামারির আঘাতে রক্তাক্ত, কিন্তু সেই ড্রাইভার ভাইদের নিরাপত্তা দিতে এলাকার থানা পর্যন্ত ব্যর্থ। চাঁদা আদায় যেন অলিখিত রীতি, গাড়ি চালকদের নিকট এক নিত্য যন্ত্রণা। তাই চাঁদা এড়াতে দ্রুত গতির ফলে ধারাবাহিকতায় ঘটে ছোট বড় দুর্ঘটনা। পুলিশের বিশেষ তৎপরতা চোখে পড়ে যখন গাড়ির ধাক্কায় যায় জীবন, তখনই ধরপাকড়ে মানুষের দৃষ্টি ঘোরাতে ব্যস্ত পুলিশ প্রশাসন। এই অকাল মৃত্যুতে দিশেহারা ও ক্ষতিগ্রস্ত কত পরিবার। তাই সড়কে সড়কে বন্ধ হোক পুজোর নামে চাঁদার জুলুম অত্যাচার।